অনেক আলোচনাই হলো, বাংলা ভাষা নিয়ে অনেক কথা বলেছি। এবার তুমি যে নতুন এই বইটা বেরোলো, তোমার রিসেন্ট যে বইটা বেরোলো, সেটা নিয়ে কিছু একটা বলো একটু শুনি।
বইটার নাম করতে গেলেই তো একটা প্রবন্ধ হয়ে যায়।
আমি কিন্তু ভুলে গেছি, হ্যাঁ, মানে সরি ফর that, আমি ভুলে গেছি।
আমিও অনেক কষ্ট করে মুখস্থ করেছি। বাংলার কাব্য মানচিত্রে উত্তর 24 পরগনা ও Hooghly জেলার Ganga-Tirabarti Janapad, ব্র্যাকেটে 1495 থেকে 1873
আচ্ছা, এই পুরোটা তোমার বইয়ের কাভার পেজে লেখা আছে?
কভারে লেখা আছে।
এতটা সাহসিকতার পরিচয়।
সাহসিকতা না, আমি পুরো স্পষ্ট করে একেবারে গোড়াতেই যেটা বলেছিলাম যে আমি স্পষ্ট করে বলে দিতে চেয়েছি যে এই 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 বৈশিষ্ট্য বা বিশেষত্ব আছে সেগুলো যেন, কারণ আমি যদি শুধু Ganga-Tirabarti Janapad বলে ছেড়ে দিতাম তাহলে শান্তিপুরের একজন মানুষ ভাবতে পারতেন যে সেটা নিয়েও আছে, কিন্তু না, উত্তর 24 পরগনা Hooghly, একটা Ganga নদী, একদিকে ত্রিবেণী উত্তরে যদি ধরি, নিচের পয়েন্ট ধরছি Kolkata বা Kolkata র উত্তরে Baranagar, এই যে নদীর এই যে প্রায় 48 কিলোমিটার পথ, এটা নদী পথ যদি ধরি, এই 47.46 কিলোমিটার পথের এক পাশে পড়ছে Hooghly জেলা, আরেক পাশে পড়ছে উত্তর 24 পরগনা জেলা।
হুম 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 হুম
এই জায়গাটা বিভিন্ন কাব্য এবং মানচিত্র, এবং এই দুটো জেলার মধ্যে তো একটা প্রচণ্ড আমার মনে হয় কন্ট্রাডিকশান আছে একটা সময়কার, কারণ Hooghly এমন একটা জেলা, এবং এই প্রসঙ্গে বলে নিই যে Kolkata তো সেই অর্থে একটা বিশাল প্রতিপত্তি পেল বা তথাকথিত কোট আনকোট বিখ্যাত হলো জব চার্নক এসে কুঠি বানানোর পরে।
হুম
1690 খ্রিস্টাব্দে জব চার্নক এসেছিলেন, তার আগেও Kolkata গ্রাম হিসেবে ছিল, কিন্তু Kolkata র আগেও এখন আমরা কি মনে করি, বইটার এটাও কারণ যে আমরা কি মনে করি যে এই রাজ্যে Kolkata হচ্ছে সর্বোত্তম, রাইট?
হুম
Kolkata, কিন্তু এই বইটা পড়লে বোঝা যাবে যে Kolkata র আশেপাশে, Kolkata র কাছে পিঠেই এমন প্রচুর জায়গা ছিল একসময় যারা চাইলে Kolkata কে বলে বলে দশকল দিতে পারত।
হুম
Saptagram Hooghly বাংলার এমন আন্তর্জাতিক জায়গা ছিল যে তুমি পর্তুগিজ বলো, ডাচ বলো, এমনকি ফরাসি বলো, ব্রিটিশ বলো, ওদের ম্যাপে, প্রথম দিককার ম্যাপে যখন Kolkata প্রায় গুরুত্ব পাচ্ছেই না, তখন Hooghly আর Saptagram হচ্ছে আন্তর্জাতিক একটা বন্দর, সেখান থেকে ইউরোপ থেকে একের পর এক জাহাজ আসছে সেখানে বাণিজ্য করতে।
হুম। মানে Kolkata র খ্যাতিটা খুবই সমকালীন বলছো, মানে গত 300-400 বছরে এই খ্যাতিটা।
এবং হ্যাঁ হ্যাঁ, তার আগেও Kolkata জায়গা ছিল, কালীঘাট বিখ্যাত তীর্থ ছিল ইত্যাদি, কিন্তু এই যে Kolkata নগর তার অত প্রাচীনতা নেই। এবং Hooghly জেলা এমন একটা জেলা যেখানে আমি গুনে গুনে বলছি তোমাকে, পর্তুগিজরা এসছে, ফরাসিরা এসছে, ডাচরা এসছে, ড্যানিশরা এসছে, ইংরেজরা এসছে, গ্রিকরা এসছে, আর্মেনিয়ানরা এসছে, ফ্লেমিশরা এসছে, ফ্লেমিশ মানে বেলজিয়ামের, ফ্লেমিশরা এসছে, জার্মানরা এসছে। এতগুলো ইউরোপীয় জাতি বিভিন্ন সময় বাণিজ্য করতে Hooghly জেলায় এবং কিছু কিছু ক্ষেত্রে সামান্য কয়েকটা ইয়েতে আমাদের 24 পরগনা জেলায় এরা এসছে, এরা এসেছে এবং এখানে থেকেছে, কেউ বেশি দিন থেকেছে, কেউ কম দিন থেকেছে ইত্যাদি।
হুম। Hooghly জেলায় এসছে।
কাজেই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মানে এই কাজটার আরও ইন্টারেস্টিং হচ্ছে, কারণ আমার হাতে দুটো উপাদান, একদিকে কাব্য, একদিকে মানচিত্র। কাব্য হচ্ছে একেবারে খাঁটি বাঙালিদের লেখা।
হুম
বাঙালি বিভিন্ন কবিরা তাদের কাব্যে অনেক সময় তারা বাণিজ্য করতে যেত সিংহলে, মানে শ্রীলঙ্কায় বাণিজ্য করতে যাওয়ার সময় তারা জেনারেলি উত্তর দিকে, গড় ধরো তুমি একটা ভৌগোলিক জায়গা বলে দিচ্ছি বর্ধমান, বর্ধমান থেকে আসতেন, এসে Hooghly নদী ধরে Kolkata অবধি নামতেন, ত্রিবেণী থেকে Kolkata এসে তারপর Adi Ganga র পথ ধরে সমুদ্রে পড়ে তারপর সিংহলে শ্রীলঙ্কায় যেতেন বাণিজ্য করতে।
হুম
এই যে এইগুলোর এই পথের বর্ণনা প্রচুর কাব্যে আছে। এই বর্ণনার থেকেই আমি একটা সার্টেন পার্ট বেছে নিয়েছি, এরকম প্রায় 20টা কাব্যর থেকে সার্টেন পার্ট।
হুম
সেখানে আমাদের দুপাশে আমাদের আশেপাশের জায়গাপত্রই আছে, আড়িয়াদহ, Baranagar, Khardaha, Ichapur, Naihati, গরিফা, ভাটপাড়া এক্সেট্রা। ওপাশে তোমার ধরো ত্রিবেণী তো আছেই, Hooghly, চুঁচুড়া, তারপর মাহেশ, Serampore এর মাহেশ, Bhadreswar, Baidyabati, বালি ইত্যাদি প্রচুর জনপদের নাম পাওয়া যায়। এইগুলোই মানে 1495 সাল, মানে আজ থেকে প্রায় 520-25 বছর, ওই সময়কালে দাঁড়িয়ে কীভাবে কোন জায়গাটা গুরুত্ব পাচ্ছে এবং ওখান থেকে 200 বছর পরে এসে কোন জায়গাটা গুরুত্ব পাচ্ছে, এই পুরো অবজারভেশনটা আমি এই বইয়ে করার চেষ্টা করেছি।
হুম হুম হুম। কাব্যের কথা বললে, মানচিত্র।
কাব্যের কথা, মানচিত্র আর ইন্টারেস্টিং কাব্য যেখানে বাঙালি দৃষ্টিভঙ্গির থেকে লেখা, মানচিত্র আঁকা তো শুরু হলো ইউরোপীয়দের হাত ধরে মেইনলি।
হুম
ইউরোপীয়রা যখন বাংলায় বাণিজ্য করতে এলো তাদের সুবিধার্থেই মানচিত্র আঁকলো। মানচিত্র তো একই জায়গা, একই কেস, এই সার্টেন অঞ্চলের মধ্যে ত্রিবেণী থেকে Kolkata র মধ্যে বিভিন্ন সময়ের আঁকা ম্যাপে কোন কোন জায়গাগুলো ইম্পর্ট্যান্ট হয়ে উঠছে উঠছে না, কোন কোন জায়গায় ইংরেজরা এসে বসছে, সেখান থেকে উঠে গিয়ে আবার Kolkata য় এসে বসছে, কোথায় ফরাসিরা এসে বসছে, কোথায় ডাচরা এসে বসছে, কোথায় ফ্লেমিশরা এসে বসছে, এবং সেখানে তাদের কুঠি তৈরি হচ্ছে। আবার কোনো জায়গা হয়তো একটা সময় গুরুত্বপূর্ণ ছিল, পরে সেই জায়গা গুরুত্ব হারিয়ে যাচ্ছে, অন্য কোনো জায়গা মাথা চাড়া দিয়ে উঠছে। এইসব বিভিন্ন অবজারভেশন, পাশাপাশি আমার একদিকে আছে বাঙালির লেখা টেক্সট, একদিকে আছে ইউরোপীয়দের লেখা ম্যাপ, আঁকা ম্যাপ।
হুম
এই দুটো আমি দেখে আমি বোঝার চেষ্টা করছি যে এক একটা জায়গা কীভাবে বিবর্তিত হচ্ছে।
হুম। আ
এবং খুব ইন্টারেস্টিংভাবে পুরো এই কাজটার মধ্যে, মানে আমরা যেহেতু সবাই Belgharia র বাসিন্দা সেজন্য বলি, Belgharia কিন্তু খুব একটা গুরুত্ব পায়নি।
হুম।
এটা Belgharia র দুর্ভাগ্য। তার কারণ কি?
বলো।
কারণ Belgharia Ganga তীরের জনপদ নয়।
হ্যাঁ।
সেই সব জায়গায় প্রাচীন সাহিত্যে বেশি প্রাধান্য পেয়েছে যেগুলো গঙ্গার ধারে অবস্থিত।
হুম হুম হুম
কারণ কেউ ধরো কোনো ইংরেজ ধরো নদী আঁকছে, নদীর চারপাশে সেই সব জনপদগুলোকেই সূচিত করছে যেগুলো উল্লেখযোগ্য।
হুম
জাতিরাও Ganga, মানে ইউরোপীয় বিভিন্ন জাতিও গঙ্গার ধারে এসে সেই সব শহরে তাদের কুঠি স্থাপন করছে। কেন? কারণ পাশেই নদী আছে, সেই নদী দিয়ে বাণিজ্যে যাবে।
হুম
কাব্য যখন লেখা হচ্ছে, কবিরা লিখছেন, তারা তো Ganga নদী ধরে ডিঙা ধরে যাচ্ছেন, তারা দুপাশে দেখছেন এই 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 জনপদ।
হুম
কাজেই যখন আমাদের পয়েন্টে এসে পৌঁছালেন, তারা দেখছেন আড়িয়াদহ, তারা দেখছেন ওই পারে বালি, কিন্তু তারা তো আর আড়িয়াদহ পেরিয়ে Belgharia দেখছেন না, কারণ একটা জায়গা, যদিও তখন হয়তো Belgharia ছিল না, নিমতা নামে ছিল, সেটা ভিন্ন তর্ক।
হুম হুম। Belgharia তে আসছে না, হ্যাঁ। হুম হুম
তো এইসব কারণে Belgharia পুরো এই ব্যাপারটায় খানিকটা একটে।
হুম
এখানেই যে কোনো জায়গার গঙ্গার তীরে অবস্থিত হওয়া এবং না হওয়া খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়।
হুম হুম হুম
শুধু Ganga না, যে কোনো নদীর তীরেই। আমাদের এখানে Ganga, যমুনা, বিদ্যাধরী প্রচুর ইয়ে, ওইদিকে সরস্বতী ছিল এককালে, এরকম এই অন্তত এই দক্ষিণবঙ্গের এই জায়গাগুলোয় নদীর ধারে বসা জনপদগুলো সবসময় খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে।
হুম হুম
Belgharia র সেই কেস নেই, আড়িয়াদহ এসে মেরে দিয়েছে।
হুম। আমি